আজকে যে হাতটি আপনাদেরকে দেখাবো এই হাতটির মধ্যে রয়েছে একটি বিশেষ চিহ্ন। যদি আপনাদের হাতেও এই ধরনের চিহ্ন থাকে সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা সৃষ্টি হতে পারে। কমপ্লিকেটেড একটি হাতের ছবি আপনাদের সঙ্গে শেয়ার করছি। কমপ্লিকেটেড একটি হাতের ছবি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেখানে ঠিক বৃদ্ধাঙ্গুলির গোড়ার দিকে রয়েছে একটি তিল। শুক্রক্ষেত্রের ঠিক শুরুর জায়গাটিতে বৃদ্ধাঙ্গুলি যেখানে শেষ হয়েছে সেই জায়গাটি থেকেই তৈরি হয়েছে একটি তিল। যদি হাতের মধ্যে এই ধরনের তিল দেখতে পাওয়া যায় সেই ক্ষেত্রে কিন্তু অকারণে প্রতারিত হওয়া, সম্পত্তি থেকে ভুলবশত বঞ্চিত হওয়া, পেশাগত ক্ষেত্রে অস্থিরতা, স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন, বিপরীত লিঙ্গের প্রতি কখনো কখনো আসক্তির প্রবণতা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যায়। এই ধরনের তিল মোটেই শুভ নয় এবং যদি বাই চান্স এই তিল থেকে কোনো একটি রেখা নির্গত হয় এবং সেই রেখাটি এইভাবে রাহু ক্ষেত্রে প্রবেশ করে তাহলে কিন্তু বড় রোগের সম্ভাবনা সৃষ্টি হতে পারে। এই ধরনের হাতে যেখানে আমরা দেখতে পাচ্ছি শুক্রক্ষেত্রটি ঝপ করে এখানে বসে গিয়েছে, এই মানুষগুলির ক্ষেত্রে কিন্তু সমস্যার মাত্রা একটু বেশি। কখনো এদের ক্ষেত্রে স্পার্ম কাউন্ট কম হতে পারে, কখনো এদের ক্ষেত্রে স্পার্ম মটিলিটি কম হতে পারে এবং আলটিমেটলি এই মানুষগুলির ক্ষেত্রে বেশ কিছু সমস্যা সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক দিক থেকে সমস্যা বৃদ্ধির সংযোগ এখানে অনেকটাই বেশি। শুক্রক্ষেত্রের এই তিল যদি এই রিজিয়নে থাকে সেই ক্ষেত্রে কিন্তু অকারণ সম্পত্তি নাশকে ইন্ডিকেট করে। কখনো কখনো এই ধরনের তিলের কারণে আকস্মিক বিপদের মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনাও তৈরি হয়। উত্তর কালামৃত গ্রন্থ অনুসারে শুক্র কিন্তু পিতার নির্দেশক গ্রহ। যদি আমরা দেখতে পাই এই শুক্রক্ষেত্র কোনো কারণে ডিস্টার্বড হয়েছে, তিল তৈরি হয়েছে, ক্রস জাল ইত্যাদি তৈরি হয়েছে, সেই ক্ষেত্রে এই মানুষটির কিন্তু পিতার দিক থেকে সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। পৈতৃক সম্পত্তি হানি হওয়ার সম্ভাবনাও সৃষ্টি হয়। অনেক সময় এই ধরনের তিল রিলেশনশিপের ক্ষেত্রে ডিস্টারবেন্স ইন্ডিকেট করে। তবে একটি কথা নিশ্চিন্তে এই ধরনের হাতের ক্ষেত্রে বলা যেতে পারে যে এই ধরনের হাত কিন্তু দারিদ্রতা নির্দেশ করবে। এই যে তিলটি, এটি কিন্তু এই মানুষটির ইচ্ছা, বিচার এবং চেষ্টা, চেতনা তার মধ্যে একটা সমস্যা সৃষ্টি করবে এবং তার কারণে এই মানুষটির বিশেষত অর্থনৈতিক ক্ষেত্রে সমস্যা আসবে। কোনো কোনো ক্ষেত্রে অতিরিক্ত বিলাসিতার কারণে এই সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। কোনো কোনো সময় মানি ম্যানেজমেন্টের অভাবে এই টাকা পয়সা নষ্ট হতে দেখতে পাওয়া যায়। কখনো কখনো এই ধরনের মানুষগুলি বিপরীত লিঙ্গের কোনো মানুষের সঙ্গে সম্পর্কের জালে জড়িয়ে পড়ে, সেখানে প্রচুর অর্থনৈতিক হানির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এই বিষয়গুলিকে কিন্তু আমরা বারংবার দেখতে পাবো। এই ধরনের পোস্টে যদি আপনি আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে লাইক করুন, ফলো করুন এবং অবশ্যই সেভ করুন।